So hey guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সো আমার কাজের জন্য আমি কয়দিন ভিডিও দিতে পারিনি আর আমার শরীরটাও ভালো ছিল না। তো আজকে আমার ডিউটি অফ আছে, ওই জন্য আমি ভিডিও দিচ্ছি। ভিডিওগুলো করে রেখেছিলাম বাট দিতে পারি নাই, এডিটের সময় ছিল না, তো আজকে দিলাম। সো সবাই দেখে নিও। এটা আমাদের বাড়ি থেকে একটু দূরে অষ্টপ্রহর, আমি গিয়েছিলাম, তো উঠিয়ে নিয়ে এসেছি। খুব ভালো হয়েছিল অষ্টপ্রহরটা, তো দেখে নাও। অ্যান্ড তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও প্লিজ। আর এই যে কীর্তন করছে যে, এরা সব আমাদের ফ্যামিলি মেম্বার। আমার কাকু আছে, বাঁশি বাজাচ্ছে, এটা আমার দাদা, মানে এসব আমাদের ফ্যামিলি মেম্বার, কাকু কাকুরা আর দাদারা, ঠিক আছে? তো ওদের ভিডিও ওই জন্য করেছিলাম আমি, দেখে নাও। আর হ্যাঁ, এখানে দুদিনের ভিডিও আছে। হ্যাঁ, একদিন আমি কীর্তনে গিয়েছিলাম, মানে ফার্স্টের দিন যে কীর্তন হয় ওইটা গিয়েছিলাম, তো তুলে নিয়ে এসেছি। তারপরের দিন আবার এখানে অষ্টকালীন হয়, তখনও গিয়েছিলাম, আমি উঠে নিয়ে এসেছি। তারপর এটা আর একটা অন্য দল, এটাও খুব ভালো হয়েছিল, খুব ভালো কীর্তন করে এনারা, ভালো লেগেছিল। তারপর এখানে সন্ধ্যা আরতি হয়েছিল, আমি একটু উঠিয়েছি, বেশি উঠিনি, পুরো ভিড় ছিল, তারপরেও পাচ্ছিলাম না, তারপরেও উঠিয়েছি। এই যে এখানে সন্ধ্যা আরতি হচ্ছে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Hare Krishna, Hare Krishna,
তারপর এটা পরের দিনের ভিডিও, অষ্টকালীন হয়েছিল, আমি গিয়েছিলাম, খুব ভালো হয়েছিল অষ্টকালীনও।
শুধু হাত তুললে হবে না মায়েরা, হাত তুললে হবে না, হাত তোলো।
ভালো করে শুনে নাও তোমরা, খুব খুব গুরুত্বপূর্ণ কথা বলেন ইনি, ভালো লেগেছিল।
আমি বিরক্ত কন্ডাক্টরিয়া, শুধু হাত তুললে হবে না। বৃন্দাবনে যেমন সখাগণ একে অপরের হাত ধরেছিল, একে অপরের হাত ধরেছিল, মায়েরা তোমরা সবাই একে অপরের হাত ধরো, একে অপরের হাত ধরো।
সো আজকে এতটুকুই, দেখি আর কবে পারি ভিডিও দিতে। আমি যখনই সময় পাবো ভিডিও দেওয়ার চেষ্টা করব।
এই দেখো, পাড়ায় পাড়ায় আজকে ঝগড়া থাকলে মিটিয়ে দিচ্ছি, মিটিয়ে নাও, আর কোনোদিন সুযোগ পাবে না।
তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো। Thank you, bye bye, ভালো থেকো সবাই।
সবাই মিলে হাত ধরো, একে অপরের হাত ধরো, আর সরে এসে এই কাজটা ধরে বলো, হে গোবিন্দ, আমরাও সেজে তোমার কাছে যাচ্ছি গো, আর বিলম্ব নেই, এই তো যাচ্ছি। সবাই মিলে, সবাই মিলে। যে গোবিন্দ ভেনু ছিল বিদায় একত্র কইল, চলাইল গোকুলের পথে, চলাইল গোকুলের পথে। পুরো ধরি ও চলিল গোকুলের পথে, চলাইল গোকুলের পথে। দিয়ে দেবো, একটা মিনিটও সময় লাগে না মা, একটা মিনিটও সময় লাগে না। তাই জেনে রাখবেন, সবাইকে সম্মান করার আগে আগে যারা যারা নারী জাতি বসে আছে তাদের চরণে আমার কোটি কোটি দণ্ডবত প্রণাম। শ্রীরাম সুদাম দাম বসুদাম সবাই বলছে, ওই দেখ আমাদের ঘরে মায়েরা যে নাম ধরে আমাদের ডাকছে, আমরা আর খেলা খেলবো না, এই খেলা খেলতে খেলতে আমরা যে বড় ক্লান্ত হয়ে গেছি, আমরা আর খেলবো না, এইবার আমরা নিজের ঘরে ফিরে যাব, যে ঘরে আমার মা আছে আমি সেই ঘরে ফিরে যাব। তাই শ্রীরাম সুদাম বলে, কানাই রে, ওরে আমার ভাই কানাই রে, আর বিলম্ব করিস না, এইবার চাঁদ মুখে বেনু বাজা। সঙ্গে সঙ্গে ভগবান আমার কি করলো? মামাইরা এই পদাবলীটা মন দিয়ে শোনো। ভগবান সঙ্গে সঙ্গে কি করলো? চাঁদ মুখে বেনু বাজাচ্ছে। কেমন করে? চাঁদ মুখে কোনো চাওয়া পাওয়া নেই, সেই প্রেমের মধ্যে শুধুমাত্র আছে সুখ, সেই প্রেমের মধ্যে শুধুমাত্র আছে আনন্দ, সেই প্রেমের মধ্যে আছে মাত্র শুধু গাঢ়তা। তাই বলছে, আমার সকল ভালোবাসায় সকল আঘাত সকল আশায় তুমি ছিলে আমার কাছে, তুমি ছিলে। কাঁদে মাতা পথ পানে ছায়া, মায়েরা হুলুধ্বনি হুলুধ্বনি আজ মাঠে আমার বিলম্ব হেন বুঝি কাঁদে মাতা পথ পানে চাইয়া, বলে ওরে আমার বাবা টিভি দেখছে, আর ছেলে ঘরে দরজা ধাক্কা দিচ্ছে, হ্যাঁ গো দরজাটা খোলো, মা এসেছে, একবার দেখো। বৌমা দরজা খুলছে না, কথার উত্তর দিচ্ছে না। ছেলেটা বারবার ডাকছে, গিন্নি গো দরজাটা খোলো গো, মা এসেছে। তখন সেই গিন্নি রেগে গিয়ে বলছে, এই যে মাকে নিয়ে এসেছো কিসের জন্য? বৃদ্ধাশ্রম ছিল না, মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দাও। এই রাত্রেবেলা কিসের জন্য নিয়ে এসেছো? জ্বালাতন করবার জন্য? তোমার মার জন্য আমি রান্না করে দিতে পারবো না। ছেলেটা হাসতে হাসতে বলছে, ওগো গিন্নি, তারা কি বলি হাসে কে বলি গায়, হাসিয়া খেলিয়া মরিতে চায়, না জানে রোদন না জানে বেদন, না জানে সাধের যাতনা যাত, ভালোবাসা কারে বলে সখী যাতনা কাহারে বলে। তোমরা যে বলো দিবস রজনী ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়, সে কি কি বলি যাতনাময়। প্রেম সে বলো নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল। এই একটা একটা গানের বাবা।